সিরাজি কি সব জোড়া জোড়া? এই টেডি কত যাচ্ছেন? মাত্র সাড়ে তিনশো টাকায় টেডি কবুতর,
শোকিং রেড চিকার।
কিং কবুতর না?
জি।
রানিং?
জি, রানিং পেয়ার।
নিঃসন্দেহে পাঠিয়ে নিতে পারবেন। বিয়স আমার কাছে দুই জোড়া মুখী আছে। প্রথমে আমি এক জোড়া দেখাচ্ছি।
ভাই এই দুটো কি রেয়ান? প্রিয় দর্শকবৃন্দ, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো দর্শক, আজকে অনেকদিন পরে চলে আসলাম পারুলিয়া কবুতরের হাটে। দর্শক, আজকে হচ্ছে নভেম্বর মাসের ষোলো তারিখ, আর অনেকদিন পরে আজকে এই হাটে আসছি। দীর্ঘদিন যাবৎ বাসায় ছিলাম না, ব্যক্তিগত কিছু কারণের জন্য খুলনাতে ছিলাম, আর তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আর আজকের হাটে বন্ধুরা কী কী ধরনের কবুতর আছে আমরা দেখবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর একটা কথা বারবারই বলি, আপনারা যেখান থেকে কবুতর নেন না কেন ভালোভাবে যাচাই বাছাই করবেন এবং নিজ দায়িত্বে লেনদেন করবেন। কোনো প্রকার আর্থিক লেনদেনের ক্ষেত্রে চ্যানেল কর্তৃপক্ষ দায়বদ্ধ থাকবে না। তো আপনারা চেষ্টা করবেন এই হাটে এসে কবুতরগুলো দেখে শুনে বুঝে নেওয়ার জন্য। আজকে হাটে কী কী ধরনের কবুতর আছে আমরা দেখবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আপনারা ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
আসসালামু আলাইকুম বিয়াস, কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাড়িতে আমাদের ভিডিও দেখেন, সবাইকে আন্তরিক জানাই শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। তো আজকে বরাবর প্রতি হাটে ভিডিও দেই, তো আন্তরিক ভাইতে দুঃখিত ভাই, বড় ভাই আজকে অনেকদিন পরে যা আমাদের হাটে এসে। তো আমার কাছে দেশি বিদেশি সব ধরনের আছে, ভিডিও টানবেন না, ভিডিও না টানে সম্পূর্ণ দেখুন। তো বিয়াস খুবই সুন্দর কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি আমার চাওয়া দাম বাইশশো টাকায়, একদম বিক্রি হবে দুই হাজার টাকা সেল হবে। দেশ ও দেশের বাড়িতে দেখছেন, নিঃসন্দেহে পাঠা নিতে পারবেন। তো আমি পরবর্তী এক জোড়া দেখাচ্ছি, যে ভালো করে দেখুন। তো বিয়াস এক জোড়া আছে আমার কাছে কালদম কবুতর, তো ডিম বাচ্চা গ্যারান্টি আছে। পেয়ারটার দাম চাচ্ছি অনলি এক হাজার টাকা। যারা এদের পছন্দ অবশ্যই যোগাযোগ করবেন। তো আমার কাছে বিভিন্ন কবুতর আছে, আপনার ভিডিও টানবে না। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট ভুলবেন না। কোন জেলাতে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। বিয়াস আমার কাছে দুই জোড়া মুখী আছে। তো প্রথমে আমি এক জোড়া দেখাচ্ছি, খুব সুন্দর কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। তো স্প্রিংটা দেখেন মার্শাল্লাহ খুবই সুন্দর। তো পেয়ারটার দাম পাচ্ছি অনলি আপনার বারোশো টাকা, একদম এক হাজার টাকার সেল হবে। দেশ ও দেশের বাড়িতে দেখছেন, নিঃসন্দেহে পেয়ারটা নিতে পারবেন। তো বিয়াস দেখেন এখানে আর এক জোড়া, দ্বিতীয় জোড়া দেখাচ্ছি, এটা ভালো মানের কবুতর, এটাও দাম আপনার একই দাম বারোশো টাকা চাওয়া দাম, মাত্র এক হাজার টাকা সেল হবে। আর কবুতর দেখেন, স্ট্যান্ডিং দেখেন আর স্প্রিং দেখেন, খুবই সুন্দর কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। তো এটা নিঃসন্দেহে পেয়ারটা নিতে পারবেন। কবুতর রেসার হোমার মাত্র পনেরোশো টাকা জোড়া। তো দেখেন কবুতরটা বিয়াস কেমন গরম আছে, অসাধারণ ডিম বাচ্চা গ্যারান্টি আছে। তো দেশ ও দেশের বাড়িতে দেখছি, নিঃসন্দেহে পাঠা নিতে পারবেন। মাঝখানে দুটো সাদা বাগদাদি রেসার হোমার আছে, তো ডিম বাচ্চা গ্যারান্টি আছে। পেয়ারটার দাম হচ্ছে অনলি দুই হাজার টাকা সেল হবে। দেশ ও দেশের বাড়িতে দেখছি, নিঃসন্দেহে পাঠা নিতে পারবেন।
বলেন।
তো বিয়স এক জোড়া কবুতর আছে আমার কাছে, দুইটা নর সিঙ্গেল সিঙ্গেল, যদি কোনো ক্রেতা লাগে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বার যোগাযোগ করে সারা বাংলা ডেলিভারি দেওয়া যাবে। তো বিয়াস কবুতর দেখেন, ব্লু সিরাজ, যেটা অনেক সময় ব্লু বালডেস কবুতর বলে, কবুতর গেট আপ দেখেন, পায়ে ফেদারও দেখেন, মাশাআল্লাহ। এই কবুতর দুটো মাত্র পঁচিশ হলে সেল হবে।
হুম, কি কি আছে?
তো বিয়াস এতক্ষণ কবুতর দেখালাম, সব তো দেখানো সম্ভব না। তো আমার কাছে আছে একটা নান কবুতর, একটা মায়া কবুতর আছে, মাত্র আটশো হলে সেল হবে। এখানে শার্টিং দেখালাম, মুখী দেখালাম, রেসার হোমার আছে, সাদা বাগদাদি দেখালাম। তো এখানে বুনো কবুতর আছে, জালালি বুনো সাতশো টাকা জোড়া। আর এখানে গিরিবাজ আছে পাঁচশো টাকা, ছয়শো টাকা, সাতশো টাকা, এক হাজার টাকা জোড়া। কবুতর যেমন মানে তেমনই দাম। আর কবুতর দেখলে বুঝতে পারবেন, এখানে অনেকগুলো কবুতর আছে, দেশি কবুতর আছে। এখানে চারশো টাকাতে শুরু করি পাঁচশো, ছয়শো, সাতশো আছে জোড়া আছে। তো প্রতি হাটে আপনারা ভিডিও দেখেন, সবাই আন্তরিক শুভেচ্ছা জানাই। ভাই যে আমাদের যে চ্যানেলটা, তো অনেকদিন আমরা ভিডিও দিইনি, তো আন্তরিক ভাইতে দুঃখিত। তো ভাই এক যে বাসা অন্য দূরে গেছিল, তো এইবার কন্টিনিউ ভিডিও রবিবারে, প্রতি রবিবারে ভিডিও দেখতে পাবেন।
এবং নলতার ভিডিও মাঝে মধ্যে দেওয়া হবে।
আর নলতার ভিডিও অবশ্যই প্রতি হাটে শনিবার এবং মঙ্গলবার দেখতে পাবেন। আর আজকে যে আমার কাছে কবুতর দেখালাম, বিভিন্ন জাতের কবুতর আছে, মুক্তি আছে, রেসার আছে, বাগদাদি রেসার আছে, শাড়ি আছে, সব তো দেখালাম। আমি আর একবারে বলছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, আমার ফোন নাম্বারটা বলছি zero one seven one six two double one two seven zero. এই নামে হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে, সারা বাংলা ডেলিভারি দেবে। ধন্যবাদ।
কি কি নিয়ে আসছেন?
লক্কায় আছে দুই জোড়া রানিং রানিং পেয়ার, আর আপনার জালালি গোতর আছে তিন পিস।
হুম হুম, এইখানেই সব না?
রানিং, সব রানিং। হ্যাঁ, জালালি ওইগুলো
লক্ষা কি সেট?
লক্কা সেট সেট আছে, রানিং পেয়ার।
আচ্ছা, রানিং কত যাচ্ছেন?
ও বারোশো টাকা জোড়া, বারোশো টাকা জোড়া, একদম রানিং।
বারোশো। ডিম বাচ্চা করছে আগে?
ডিম বাচ্চা করি আবার ডিম দেবে এক সপ্তাহের মধ্যে।
আচ্ছা আচ্ছা, এই এইটা এক জোড়া আর এই সাইডটা এক জোড়া, বারোশো টাকা করে। আর দুই জোড়া একসাথে নিলে একটু কম বেশি সুযোগ আছে।
হ্যাঁ, কম বেশ সুযোগ আছে।
আর এই জালালি দুইটা জোড়া
জালালি এক জোড়া আর একটা সিঙ্গেল,
হুম, কত যাচ্ছেন?
ও এক জোড়া সাতশো টাকা।
সাতশো। মানে এই কয়টাই নিয়ে আসছেন?
আরও বিক্রি হয়ে গেছে।
না, আমার ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven double six seven four five six two five. নাম মোহাম্মদ মকবুল হোসেন, গ্রাম সখীপুর।
দর্শক বন্ধু, এই সাইডেও বেশ অনেক কবুতর আছে। আর এখন যেহেতু বিকাল হয়ে গেছে, তো এই জন্য ক্রেতা বিক্রেতা এখানে বেশ আছে। আর আপনারা চেষ্টা করবেন ওই দুপুর টাইমে আসার জন্য, তাইলে এইখানে কবুতরগুলো নিতে পারবেন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ সাদেক ভাই, অনেকদিন পরে আসছেন নাকি? নাকি আমি অনেকদিন পরে আসছি?
জি ভাইয়া, আপনি অনেকদিন পরে আসছেন।
হ্যাঁ আচ্ছা, কি কি নিয়ে আসছেন?
এখানে আছে লাহোরি সিরাজি আছে, শৌখিন কবুতর আছে, আর কিছু গোল্লা কবুতর আছে।
হুম, এক এক করে দেখাবো আমরা নাকি?
এরা হচ্ছে সাড়ে চারশো টাকা চাচ্ছিলাম ভাইয়া।
এই দুটো কি গোলা?
জি ভাই, দুটো কালো গোলা।
রানিং না?
জি, এগুলো রানি
এ জোড়া কত যাচ্ছেন?
সাড়ে চারশো টাকা ভাইয়া।
এ দুটো কি কবুতর ভাই?
শোকিং রেড চিকার।
কিং কবুতর না?
জি।
রানিং?
জি, রানিং পেয়ার।
কেমন চাচ্ছেন দাম?
ভাই এগুলো যাচ্ছে দুই হাজার টাকা।
দুই হাজার?
জি ভাই।
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, রানিং পেয়ার ভাই।
এটা কি ফিক্সড প্রাইস নাকি কম বেশি সুযোগ?
না, কম বেশ করা যাবে।
কি কবুতর ভাই?
লাহোরি সিরাজি ভাই।
সিরাজি?
জি জি।
রানিং?
জি, রানিং পেয়ার। এ হচ্ছে বারোশো টাকা চাচ্ছিলাম।
বারোশো টাকা পেয়ার।
জি জি।
ভাই দেশি কত করে চাচ্ছেন?
হ্যাঁ, দেশে সাড়ে চারশো টাকা, আর গিলিবাস কবুতর আছে পাঁচশো পঞ্চাশ টাকা জোড়া।
দেশি কত করে? পাঁচশো পঞ্চাশ।
জি ভাই।
আচ্ছা, এই যে একটা সাদা দেখতে পাচ্ছি, এটা কি গোলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এক সাড়ে চারশো টাকা জোড়া নাকি?
জি জি।
ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ সাদেক হোসেন সবুজ।
হ্যাঁ, phone number?
Zero one seven six zero nine two nine zero nine two.
পারুলিয়ার হাটে আসেন নাকি?
জি, পারুলিয়ার হাটে থেকে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আবারও আসলাম সাতক্ষীরা জেলার দেবহাটা উপজেলার ঐতিহ্যবাহী পারুলিয়া কবুতর হাটে। ভিউয়ার্স দেখেন, আজকে কিছু কালেকশন আছে। আপনার ব্ল্যাক রেসার আছে, তারপরে আপনার সবজি রেসার আছে এক জোড়া।
এই ব্ল্যাক রেসার দুইটা জোড়া?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কেমন চাচ্ছেন?
অনলি এক হাজার টাকা।
এক হাজার। আর এটা কি কালদম?
এটা কালদম।
কত যাচ্ছেন এটা? পাঁচশো। আর এই রেসার এটা? আর এটা জোড়া কত যাচ্ছেন? পঁচিশশো টাকা, পনেরোশো টাকা। দেশিগুলো কেমন চাচ্ছেন?
আর দেশিগুলো আপনার সাড়ে তিনশো, চারশো।
সাড়ে তিনশো, চারশো।
জালালি, জালালি কবুতর
জালালি কবুতর ভাই, বাচ্চা না? কত করে চাচ্ছেন?
বাচ্চা চাচ্ছি চারশো টাকা।
চারশো। আজকে কি বেচা কেনা সব শেষ হয়ে গেছে? এই কালোটা কি গিরিবাজ? হ্যাঁ, কত যাচ্ছেন এটা? তিনশো টাকা। ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ সাদেক হোসেন। আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one six double two three eight two six four eight. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো খোলা আছে।
ভাই এই দুটো কি রেয়ান?
না, এ দুটো
কিং রানিং?
রানিং।
কত যাচ্ছেন? পঁচিশশো। রানিং না? আর এই দুটো কি দেশি কবুতর?
দেশি কবুতর।
এ কেমন যাচ্ছে জোড়া?
এই সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো। আর এটা কি গিরিবাজ?
ওটা হাতে টেডি বলে, টেডি।
টেডি কবুতর, পাকিস্তানি।
হ্যাঁ, আর হচ্ছে তলাটা হচ্ছে, তলাটা হচ্ছে কালদম বলে,
এটা কালদম মায়া কবুতর।
মায়া কবুতর।
এই টেডি কত যাচ্ছেন?
এই এক চাচ্ছি
মাত্র সাড়ে তিনশো টাকায় টেডি কবুতর।
নবীন তো এই জন্য একটু দাম কম আর কি, রানিং না, রানিং হলে তো তখন তো আবার।
আচ্ছা আচ্ছা, আর এই কালদমটা কত যাচ্ছেন?
ও ওই সাড়ে তিনশো টাকা চাচ্ছি।
নাম কি?
আমার নাম মাহবুব আলম।
ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven one five four eight five zero five two.
এই সাইডটাতে মুরগি পাখি এগুলো পাওয়া যায় পারুলিয়াতে। আর এই সাইডে নজরুল ভাই, এই যে তাল গাছ, তাল গাছের এই নিচে আসলে এই নজরুল ভাইয়ের কাছে পাবেন। এখানে কোয়েল আছে, পাখি টাকি নিয়ে আসে। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
অনেকদিন পরে নাকি?
কতদিন দেখি না তোমার ভাই।
হ্যাঁ, কি কি নিয়ে আসছেন আজকে?
আজকে পাখি পত্র নিলাম অনেক কিছু
বিক্রি হয়ে গেছে, মানে আমি লেট করে ফেলছি আজকে।
বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, এখানে এগুলো কি কোয়েল?
কোয়েল পাখি পঁয়ত্রিশ টাকা পিস, তিরিশ দিন বয়স, পঁয়ত্রিশ টাকা পিস।
কত করে যাচ্ছে? পঁয়ত্রিশ করে পিস। আচ্ছা, খরগোশ এগুলো কি রানিং?
রানিং গুলো চারশো টাকা জোড়া রানিং। হ্যাঁ,
চারশো টাকা জোড়া। আর এটা হচ্ছে বাচ্চা না?
বাচ্চা আড়াইশো টাকা জোড়া,
আড়াইশো
জোড়া আড়াইশো।
জোড়া।
হ্যাঁ, জোড়া আড়াইশো।
আচ্ছা, মানে অন্যান্য জায়গা থেকে তো দাম একটু কম এখানে।
হ্যাঁ, পাইকারি দাম কম আছে, আরো নিলে আরো কমাই নেবো।
আর এই বাজিগারগুলো আপনার কত করে যাচ্ছে রেট?
আমার বাজি ধাড়ি হচ্ছে পাঁচশো টাকা জোড়া, বাচ্চাগুলো তিনশো টাকা জোড়া,
পাঁচশো টাকা জোড়া, বাচ্চা তিনশো টাকা। ওই খরগোশগুলো আপনার না?
ওগুলো চারশো টাকা জোড়া ধাড়ি।
ধাড়ি চারশো আর বাচ্চা আড়াইশো টাকা। হুম, নাম্বার আর নামটা বলে দেন।
আমার নাম নজরুল, জিরো ওয়ান সেভেন ছাপ্পান্ন ষাট অষ্টানব্বই উনচল্লিশ।
হুম হুম, আর প্রতি হাটে তো এখানে আসেন নাকি?
যোগাযোগ করলে সব পাবেন। প্রতি হাটে এমনি ফোন নাম্বারে যোগাযোগ করলে পাবেন, নিজস্ব দোকান আছে।
আর নিজস্ব দোকান আছে? ভাই কবুতর সব আপনার এগুলা? আচ্ছা, এই সিরাজি জোড়াটা কত যাচ্ছেন? পনেরোশো। এইটা আর ওই পিছনে ওইটা জোড়া না? আচ্ছা আচ্ছা, আর এই কালোটা কি রেসার?
কালো হোমার আছে, এক দুটো জোড়া আছে, দুটো পনেরোশো টাকা দাম।
আচ্ছা আচ্ছা, আর এই চেকারটা
রেকার মদ্দা, রেসার মদ্দা, ওটা এক হাজার টাকা।
কত যাচ্ছেন এটা? এক হাজার। আর দেশিগুলো কেমন চাচ্ছেন?
গিরিবাজ দেশি সব ঘরে আছে, ছয়শো টাকা জোড়া,
ছয়শো টাকা জোড়া, গিরিবাজও ছয়শো। এই কালদম, কালদম দুইটা কত?
এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা করে জোড়া। আচ্ছা, ভাইয়ের নাম কি?
নাম মোহাম্মদ শাহিদ হোসেন, নাম Mohammad Shahid Hossain, number zero one six আঠারো আঠাশ আশি তেইশ, জিরো ওয়ান সিক্স আঠারো আঠাশ আশি তেইশ।
হ্যাঁ, নাম্বারটা আর বললেন। হোয়াটসঅ্যাপ ইমো আছে?
হোয়াটসঅ্যাপ ইমো সব খোলা আছে।
সিরাজি কি সব জোড়া জোড়া রানিং? কত করে যাচ্ছেন ভাই? কত করে যাচ্ছেন? নয়শো টাকা জোড়া। এগুলো কি সিরাজি? এগুলো নয়শো করে? আচ্ছা আচ্ছা, মানে এই এখান থেকে যে পেয়ারই নিক নয়শো টাকা। ভাইয়ের নাম কি?
Jayanta,
হুম, নাম্বারটা বলে দেন।
zero one three one four zero four nine
One zero six.
তো দর্শকবৃন্দ, আজকে ভিডিও এখানে শেষ করছি। আর এই হাটের লোকেশনটা আরও একবার বলে দেই, এটা হচ্ছে সাতক্ষীরা জেলা, দেবহাটা উপজেলা। এই যে পিছনে গরুর হাট, গরুর হাটের ঠিক পিছনের সাইডে এই হাটটা বসে, সপ্তাহে একদিন বসে। লেনদেনের ক্ষেত্রে খুবই সতর্কতার সাথে লেনদেন করবেন। আর যারা চ্যানেল নতুন দর্শক আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকে ভিডিও এখানে শেষ করছি, সবাই ভালো থাকেন।